Three two one start. নমস্কার বন্ধুরা, চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, চাঁদের হাট পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
আজকে খেলার জন্য তোমরা রেডি তো?
Yes, ready.
হ্যাঁ
আচ্ছা, আজকের খেলা প্রথমে কিন্তু বড়দের দিয়ে শুরু করব, তাই মাসিমণি প্রথমে চলে আসুন। আজকের খেলার নিয়মটা বলে দিই। প্রথমে কিন্তু এখানে অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কসগুলো ভালো করে খেয়ে বলতে হবে এখানে কি কি আছে। আর যদি বলতে না পারেন তাহলে কিন্তু ওপরে অপেক্ষা করছে। নিন, শুরু করুন মাসিমণি।
কি করবো, খাবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একবার ম্যাজিকটা দেখতে হবে।
একটুখানি?
হ্যাঁ, কি আছে এটা, কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা কমলা, আলু, কমলা।
হ্যাঁ, কি কি? কমলা বলে তো কিছু হয় না, কমলা বলে কিছু হয় না, কমলা বলে কিছু হয় না, কমলা বলে কিছু হয় না। হয়েছে?
নেক্সট.
কাকুমণি বলতে হবে, বলতে না পারলে কিন্তু ওপরে আছে।
তুই যে কোনোটা শুরু করতে পারিস, যে কোনো দিক দিয়ে শুরু করতে পারিস।
যে কোনো দিক থেকে শুরু করুন, মাঝখান থেকে নয়, এখান থেকে ধার থেকে শুরু করুন। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধার থেকে শুরু করুন, তাড়াতাড়ি। কি আছে, কি আছে, কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি আছে?
বলতে পারলাম না।
আবার খা।
একটু না, বল বল বল,
তাড়াতাড়ি, কি আছে, কি আছে? এবার বলতে হবে, বলতে হবে।
কি কি বলে ওটাকে আঙ্কেল, বাবু কি নাম বলি ওটা?
আরে কি
হ্যাঁ,
কি বলে বলে বলতে হবে তো, কি কিছু হবে?
তুই যে কোনো একটা বল কিন্তু।
কি আছে ওখানে, কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ বলে কিছু হয় না, অরেঞ্জ বলে কিছু হয় না, বলতে হবে কোল্ড ড্রিঙ্কস এর নাম। অরেঞ্জ বলে কিছু হয় না। চলো লাইনে লাইনে, পেছনে পেছনে।
হ্যাঁ
দেখতে তো হবে কি আছে ওটাই, কি বললাম।
ওখানে না বলা যাবে না, ওখানে বলা যাবে না, ওটা কি আছে বললে তো বলবে লোক
আমি
তোরা তো তোরাও তো ভুল বলতে পারিস।
কালার কোম্পানি
আমরা আমরা তো পাল্টে দেবো, ও তো দেখছে, আমরা তো পাল্টে দেবো, সব পাল্টে যাবে।
আমি দেখছি তো এখান থেকে। আমার বেলায় পাল্টে যাবে।
নে তৃষা, তৃষা শুরু কর।
দেখে দেখা থেকে স্টার্ট কর।
বলতে না পারলে কিন্তু ওপরে অপেক্ষা করছে। কি আছে খেয়ে বল, কি আছে?
এটা ফ্যান্টা,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বেঁচে গেলি। তারপরে তারপরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত খেলে হবে না।
এটা ফ্রুটি।
ভুল।
এ ফ্রুটি নয়, ওটা ফ্রুটি নয়, প্রথমে ইজি খেয়ে নিলি।
আমার ভয় লাগে।
এবারে
নেক্সট।
আমি
দাঁড়াও।
মাম্মাম বল কি আছে, বলতে পারলেই কিন্তু পাঁচশো টাকা।
ফ্যান্টা।
ফ্যানটা ঠিক আছে।
ফ্যানটা।
মাজা।
মাজা।
বাবা বলতে পারছে, ঠিক আছে। কি আছে কি আছে তাড়াতাড়ি।
স্প্রাইট। স্প্রাইট।
স্প্রাইট, ঠিক আছে। এরপর
লিমকা।
ভুল।
লিমকা নয়, লিমকা নয়, বলতে না পারলেই মাথায় বেলুন ফাটানো। এরপর কি আছে? ফাটানো হলো?
না হবে, দাঁড়াও। পাল্টানো কমপ্লিট।
হয়েছে।
কমপ্লিট পাল্টানো।
শুরু করবো?
হ্যাঁ করো।
বাবা কি হবে দেখো।
বলো তাড়াতাড়ি বলো, টাইম ওয়েস্ট করো না।
কি বলো?
আরে অত গেলে তো বোতল শেষ হয়ে যাবে।
ফ্রুটি।
ভুল। ভুল।
ফ্রুটি ছিল না ওটা? ফ্রুটি ছিল না?
না।
এ বাবা, দেখ তেরি। পাল্টে দিই তারপর।
ডান, হয়ে গেছে।
নাও, মাথায় বেলুন ফাটবে, শুরু করো শুরু করো।
কি আছে বলো তাড়াতাড়ি।
কি আছে
একটু খাও।
কি আছে গো, তাড়াতাড়ি বলো।
এটা ফ্রুটি,
ঠিক।
বেঁচে গেলে। তারপরে কি আছে বলো বলো।
স্টিং।
ঠিক।
নাও নাও, কি হচ্ছে বলো বলো।
এটা কোক।
ভুল।
ভুল বলেছো, ভুল মানে মাথায় জল, আর ঠিক মানে পাঁচশো টাকা ছিল।
একদম সব ঠিক বলতে হবে কিন্তু, নাহলে আবার জল।
এটা কি বলেছিলিস প্রথমে?
হ্যাঁ,
কিছুই না, আবার পাল্টে দেওয়া হয়েছে সব।
কিছুই নেই, ওই দেখে দেখে বলতে হবে, সব পাল্টানো হয়ে গেছে।
হ্যাঁ, এটা তোর খুব ভালো লাগে এটুকু বলতে পারি।
রেডি? কিছু বলবে না,
এটা তুই বলতে পারবি এটুকু আমি বলতে পারি।
এই কিছু বলো না, কোনো লিঙ্ক দিও না। কি আছে?
হিন্ট দেওয়া যাবে না।
এটা লিমকা,
হ্যাঁ ঠিক।
হ্যাঁ বেঁচে গেছে। কি আছে কি আছে?
এটা মজা।
না ভুল।
ভুল, ভুল হয়েছে।
চলো হবে মাসিমণি বলো।
হবে হবে, হাতটা দিতে থাক দিতে থাক, হবে অসুবিধা হবে হবে। কি আছে?
এটা লিমকা,
লিমকা।
আ লিমকা বেঁচে গেল। আছে?
এটা কোকোকোলা।
না ভুল।
ভুল হয়েছে, হয়নি মাসুমনি এবারে পারলো না, একটা পেরেছে।
তিশা জিতবে এবার।
আচ্ছা মাসুমনি যেহেতু আমাদের মানে বড় মানুষ, এসে আমাদের সঙ্গে খেলা খেলছে, তাই মাসুমনির জন্য জোরে হাততালি, মাসুমনির জন্য জোরে হাততালি।
একটা জোরে হাততালি।
মাসুমনি কেমন লাগছে খেলাটা খেলে?
খুব ভালো, খুব ভালো, দারুণ ভালো।
ভালো লাগছে?
আচ্ছা আমি তিশা শুরু কর, তিশা শুরু কর।
নে তিশা বল বল, ঠিকঠাক বল তিশা।
শুরু করো, শুরু করো।
মাজা।
ভুল।
ভুল।
তিশা মা
একটাও বলতে পারলি না রে তিশা, একটাও বলতে পারলি না, সব ভুল ভাল বলছে।
তিশা আগের বারও মাথাতেই আটকে ছিল, এবারও মাথাতে আটকে।
এবার ঠিকঠাক বল।
মাজা।
মাজা।
তারপর তারপর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও
ভুল।
ভুল হয়েছে, ভুল হয়েছে। এবার করতে হবে, করতে হবে, হাত থেকে, হাত থেকে।
ট্রাই করতেই হবে, জিততেই হবে টাকা।
হবে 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 হবে। দেখি দেখি পারি কিনা দেখি।
না পারলে বেলুন।
হ্যাঁ জানি না, হলো তোমার হলো।
চলো
ডান, ওয়েট করো।
ইয়ে
দাঁড়াও, একটা বেলুন আনি।
হ্যাঁ, স্টার্ট স্টার্ট।
শুরু করছি, দেখি পারি কিনা।
চলো আমি বেলুন ফাটানোর
হ্যাঁ
হে ঠাকুর, যেন মাথায় বেলুন না পড়ে।
জন্য ওয়েট করছি।
করো।
ফান্টা,
ঠিক ঠিক আছে, একটা হয়ে গেছে।
স্প্রাইট।
ভুল।
এটা স্প্রাইট ছিল না, এটা কি ছিল রে?
না
এখন তো বলা যাবে না,
না বলা যাবে না।
এ বাবা, একটাও বলতে পারলাম না।
আমার বলে যে
স্টার্ট।
না দেখি কি আছে, কি আছে, তাড়াতাড়ি।
ফ্যান্টা।
ভুল।
এ বাবা, সবগুলোই তুমি ভুল বললে। যা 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 যা, কি ছিল কি?
স্প্রাইট।
আমরা সবাই হেরে গেছি।
আমরা সবাই হেরে গেছি খেলাতে, খেলাতে কেউ ঠিক বলতে পারেনি।
আমরা হেড বলতে পারিনি।
তো বন্ধুরা, এরকম নতুন নতুন খেলা নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আমাদের উৎসাহিত করবেন, তবেই তো আরো নতুন নতুন খেলা নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। তো আজকের মতো টাটা।
টাটা।